Hello guys, welcome to my channel Jr_ official vlog. তো আমি এখন সকাল সকাল, এখন দেখো কটা বাজে, 4:15 বাজে। আমি উঠেছি 3টায়, স্নান টান করে আসলাম, রেডি হয়ে গেলাম। আমরা যাচ্ছি ঘুরতে, কোথায়? গুয়াহাটি। গুয়াহাটিতে যাব আমরা এখন। তো রেডি হয়ে নিয়েছি, আমাদের একটু পরেই ট্রেন, তো বেরোবো। এখন আমি রেডি, মাত্র ড্রেসটা পরেছি, শুধু ড্রেসটা পরেছি, শর্ট কুর্তি পরেছি। তো মাত্র ড্রেসটাই, মেকআপও করিনি, কিছু করিনি, মেকআপ করবো না এত সকালে, কিছু মেকআপ করার নেই, শুধু ক্রিমটা লাগাবো আর চলে যাব। তো মাথাটা আঁচড়ে নিই, সিঁদুর টিঁদুর পরে নিই, তারপর দেখা হচ্ছে, ঠিক আছে? गाइस, हम लोग आ गए हैं स्टेशन में।
এ কোনো সাধারণ মেয়ে নয় লা, এ হলো কিরণমালা, এর ক্ষমতা সাংঘাতিক।
আগে জায়গা। আমরা স্টেশনে এসে ওয়েটিং করছি, এখনো ট্রেনের কোনো আতা পাতা নেই, গাড়ি আসছে না। আমাদের 4:40-এর কথা ছিল, 5টা বেজে গেছে, এখনো গাড়ির পাতা নেই।
কি জ্বালা!
আর দেখো কত ভিড়, তাও অনেক ভিড় কম আছে।
তো ভিডিওটা দেখতে থাকো, ট্রেনে উঠে নিই, তারপর দেখা হবে। আর একদম দৌড়াদৌড়ি করে ট্রেনে উঠে বসেই পড়লাম। আমি জানলার ধারে বসেছি, আমি জানলার কাছে বসতে ভীষণ ভালোবাসি, ভীষণ। আর আজকে ওয়েদারটা খুবই সুন্দর, আর ট্রেন যাচ্ছে ঝিকঝিক ঝিকঝিক করে। ট্রেনে সময় পাস করার জন্য শুরু করে দিলাম আমরা লুডো। সবাই মিলে লুডো খেলছি, আর লুডোতে কিন্তু আমি ফার্স্ট হয়েছি।
আপনার বুদ্ধি ভালো।
গাইস দেখো প্ল্যাটফর্মে কতটা ভিড়, আর খুব খিদা পেয়েছে, কিন্তু এখন নামতে পারছি না, খাবো কি করে? আর ট্রেনে কতটা ভিড়, মানুষের দাঁড়ানোর জায়গা নেই।
হ্যাঁ, আরো কিছু অবস্থা হচ্ছে, মানুষের দাঁড়ানোর জায়গা নেই।
অনেকটা ভিড়, আমরা এখন একদম ওয়েট করছি। আর এখানে পুরীর দোকান বসেছে, পুরীর দোকানে কি আমার খুব খেতে ইচ্ছে করছে।
খাও না, খাও।
बट क्या करेगा, खा नहीं सकते हैं ना, अभी उतरेंगे तो ट्रेन चला जाएगा। ক্লাউডি হয়ে গেছে, ক্লাউডি ওয়েদারটা দেখতে পাচ্ছ।
ইস, আবার ইংরেজি মারাও আইতাছে তোর বাপে।
গাইস দেখো ব্রহ্মপুত্র ব্রিজ, এটা হলো ব্রহ্মপুত্র।
আর এই ব্রহ্মপুত্র নদীতে নাকি পয়সা ফেলেও কিছু মনোকামনা করলে সেটা পূর্ণ হয়। তো দেখো আমিও পয়সা ফেলে দিলাম আর কিছু মনোকামনা করে নিলাম, আমি তো খুব হ্যাপি।
सुबह 9 बजे।
আমরা এই যে স্টেশনে নেমে পড়েছি, আমরা এখন বেরোচ্ছি। অবস্থা খারাপ একদম গরমে ঘেমে। এখন থেকে হেঁটে যেতে হবে, এখন অটো স্ট্যান্ডে যাচ্ছি। বোন রে আমার সূর্য মামা যে তাপ দিয়েছে, সব সানগ্লাস পরে নিলাম। উফ, আমরা একদম অবস্থা খারাপ গরমে।
না গরমে কেন?
তুমি সানগ্লাসটা পরো, পরো, ভিডিও করতে।
নাটক কম করো প্রিয়।
এখানে একটু রেস্ট নিচ্ছি, একদম সেই গরম, নেমে গরম লেগে
হানি সিং আছে নাকি?
একটু খাওয়া দাওয়া করবো, তারপর মন্দিরে যাবো। তো ব্লগটা দেখতে থাকো।
ঠিক
আমরা এখন দেখো খাওয়া দাওয়া এসে বললাম। দেখো কি ডিলিশিয়াস ডিলিশিয়াস জিনিস।
Delicious.
আলু পরোটা খাবো আমি আর দাদা একটা দাদা। তুমি नहीं খাওগে? তো গাইস আমরা এখন খাওয়া দাওয়া করলাম, ফটাফট খাওয়া দাওয়া করলাম আর ছোট ছোট হাঁটাহাঁটি শুরু করলাম, কারণ অনেকটা হাঁটতে হবে, অনেক দূর যেতে হবে। আমি আরও হাঁটছি এসে, তো হাঁটে হেঁটে যেতে হবে। আজকে একটু রোদটা কম আছে। তো দেখো
कुछ देर बाद।
তো বিজি সিটি একদম। আজকে তো ভিড়টা কম আছে একটু, কারণ আজকে প্রথম দিন মেলা, সেজন্য মন্দিরের ওখানে পাহাড়ে ভিড় হবে, রাস্তা একটু কম আছে। তো দেখতে থাকো ভিডিওটা, আমরা হাঁটতে থাকি হয়রান হয়ে গেছি। আমরা একটু রেস্ট করতে বসে পড়লাম, হাঁটতে হাঁটতে হয়রান হয়ে গেছি।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
2 hours later.
তো গাইস এই যে আমরা এখন মন্দিরের গেটে এসে পড়লাম পাহাড়ে। মন্দিরের গেটটা দেখো কতটা সুন্দর, ওখানে ওই যে ঠাকুরের সব মূর্তি রয়েছে। আর এই তো আমাদের হাঁটা স্টার্ট হলো খালি পায়ে।
জুতা ব্যাগের মধ্যে করে দাও।
অনেকটা হাঁটতে হবে। তো
মা তোর চরণ ধরে।
তো আমরা প্রায় যে আধা উঠলাম। এখন দেখো কতটা ভিড় এখানে, উপরে আরো ভিড়, এখানে আরো মন্দির আছে। এখানে একটু রেস্ট নিচ্ছি। আমাকে কেমন লাগছে একটু কমেন্টে জানাও। এখানে ফ্রিতে সবাইকে দেওয়া হয়, আমরা সবাই খাচ্ছি।
দেখো ভিউটা, এখান থেকে পুরা গুয়াহাটি শহর দেখা যাচ্ছে। দেখো জুম করে দেখাই অল্প। পাহাড়ের উপর দিকটা, আর এখান থেকে পুরা গুয়াহাটি দেখা যাচ্ছে প্রায়।
আর এখানে আমার হাজবেন্ড আর বন্ধু সবাইকে যাচ্ছে।
মানবদা, ও মানবদা, না না মনটা দেখা যাও হচ্ছে না, ঘুমে হচ্ছে না না
মন্টু দা, মন্টু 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 দা কোয়া যাবো না বলে বাপা মানাও কি কয়
মুরব্বি
মুরব্বি মুরব্বি।
গেট লস না,
মন্টু দা কোয়া যাবো না,
সবার থেকে বড়। এই যে
সিনিয়র
দাদা দাদা ভয় চড়ে উঠে গেল গা।
হয়েছে তো।
আরেকবার দাদা কষ্ট হচ্ছে,
অনেক বড় কষ্ট হয়েছে।
তোমার কিছু বলবে?
আর আমরা এই দুটো নাটুনি মনে সুখে হেঁটে চলে যাচ্ছি। এতটা পাকা গরম অনুভবই হচ্ছিল না, মায়ের কাছে কখন যাব সেটাই ভাবছিলাম। আর একটু ক্যামেরায় পোজও দিয়ে দিচ্ছিলাম। আর এই দেখো মডেলিংকে বলে ভিডিও বানিয়ে দাও, স্লোমো করে ইনস্টাতে ছাড়বো। ইস বাপরে বাপ।
মন্দিরে এসে পড়লাম, এই যে মার মন্দির। হয়রান হয়ে গেছি, তবুও মনটা খুব শান্তি লাগছে।
আর যে মন্দিরের গেটটা দেখতে পেলাম, এত হাঁটা পরিশ্রম সব ভুলে গেলাম, মনটা এতটা শান্তি লাগছে কি বলবো। উফ, ভাবলাম একটু ট্রেনটা ফলো করবো, আর আমার ট্রেনটাই কোথায় গেল, সবার কাছে বালি শুনে নিলাম। আরো দেখো দেখো স্বয়ং ভোলেনাথের মতো ডমরু বাজাচ্ছে অঘোরী বাবাটা, দেখো। আর আমরা এখন মন্দিরের পিছন সাইডে একটা গেট, এখান দিয়েও ঢোকা যায়, ওখানে একটু রেস্ট করছি। ভিড়ের ধাক্কা অনেকটা পা উঠাও ব্যথা হয়ে গেছে, ওরা বলছে উঠতে, তাও আমরা একটু রেস্ট করছি, যাবো এখনই। আর এই পিছনের ছেলেটাকে দেখছো, আমাকে বারবার বলছে উঠো উঠো। উফ কি ভিড় রে। আর দেখো সবাই, তোমাদের একটা জিনিস দর্শন করাই।
দেখো এই তো হলো মন্দির মা কামাখ্যার মন্দির।
দেখো এখনো মায়ের গেট বন্ধ হয়নি, এটা দেখার ভাগ্য অনেকের লাগে। আমরা এটা গিয়ে দেখতে পেরেছি, যখন মায়ের গেট বন্ধ করছে তখন আমরা সেখানে উপস্থিত। এটা আমাদের খুব ভাগ্যের বিষয়। তো তোমাদের সাথেও শেয়ার করলাম, দেখো।
আর দেখো গাইস, এখন সব সাধু সন্তরা অঘোরীরা মাকে আরতি করে নিয়ে যাচ্ছে প্রদীপটা মাথায় করে। দেখো অসাধারণ দৃশ্য, বিরাট ভালো লেগেছে আমার দেখে। এত মানুষের ভিড়, এত আর মায়ের এগুলো আমরা দেখতে পেরেছি, এটা বিরাট ভাগ্যের বিষয়। আমি নিজেকে খুব লাকি মনে করি যে এবার গিয়ে দেখতে পেরেছি, কারণ প্রতিবার তো আমরা প্রথম দিন যাই না, তো এগুলো আমাদের দেখার ভাগ্য হয়নি, তো এবার দেখতে পেরেছি, ভীষণ ভালো লাগছে। আর আমার মিস্টার আমাকে হাত ধরে নিয়ে যাচ্ছে, টানতে টানতে বলছে এত ভিড়ে তুমি হারায় যাবা, সেজন্য হাত ধরে নিয়ে যাচ্ছে।
এটা হলো মেন দুয়ার মা কামাখ্যার।
আর আমরা এখানে প্রণাম টনাম করে মায়ের কাছে একটু আশীর্বাদ চেয়ে নিলাম, সবাই যেন ভালো থাকে, সবাইকে যেন সুস্থ রাখে, সেটাই বললাম মায়ের কাছে। আর এখন যাবো চারিদিকে পরিক্রমা করতে। দেখো কত ভিড়, ধাক্কা ধাক্কি চলছে একদম।
দেখো এখানে কত কবুতর, এখানে মার মন্দির, কত সুন্দর সুন্দর মায়ের মূর্তি আর পাথরের মূর্তি বানানো আছে। আমার একটু ভিডিও।
আর এখানে দেখো রাধা কৃষ্ণ সেজেছে দুজন, কি ভালো লাগছে, খুব সুন্দর লাগছিল। আর আমরা মন্দির দর্শন করে বাইরে বেরিয়ে আবার বসে পড়েছি, কারণ আমরা আবার মন্দিরে গিয়েছিলাম, আবার মন্দির দর্শন করেছি। কারণ আমরা যখন প্রথমে ঢুকেছিলাম তখন অম্বুবাচী লাগেনি, তো আমরা আবার পরে দর্শন করেছি। এ দেখো এখানে স্বামী স্ত্রীর ক্যাচাল দেখতে পারবে তোমরা, দেখতে থাকো।
फिर से आ गए रे बाबा, इधर जहर खाने का पैसा नहीं है तो जा रे जा।
আমরা আসুন 8:30 8টার দিকে। তোমরা আইতেছ? তোমরা আইতেছ নাকি? তোমরা আইতেছ?
দেখা মজা লাগতেছে। ওই
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
তা আমরা এখন একটু শপিং করলাম, এখান থেকে একটু প্রসাদ নিলাম, আর কিছু ঘরের জন্য ঠাকুরের ফটো কচ্ছপ এগুলো নিচ্ছি এখান থেকে। এখানে সব এগুলাই দোকান, রুদ্রাক্ষ, মালা, সুতা, এগুলাই। প্রসাদ কিনলাম, প্রসাদ। আরো কি কিনছো? চুড়ি কিনলাম, আরো কি?
এটা ধরো তো, এটা ধরো।
এই তো এটা হলো আমার প্রসাদ, আরো একটা কচ্ছপ নিয়েছি, আরো কিছু নেইনি। এই দেখো এটা হলো হরিণের কস্তুরি, এখানে বিক্রি করে। দেখি স্মেলটা দেখি।
অমনে অমনে স্মেল হবো না তো।
কেমনে স্মেল कैसा होता है?
हाँ, कहाँ से आया था?
क्या बोला तूने?
কত জিনিস আছে না কেনার মতন। এগুলো একটা ডমরু নিয়ে নি বাজাবা।
মুড়া মুড়া
ওটা কি সেট নাকি?
দেখো গাইস কতটা সুন্দর এগুলো, আওয়াজটা কতটা সুন্দর। আমরা একটা নিয়ে নিয়েছি ঘরের জন্য।
কাকু একটু হিলাও তো, এটা হিলাও তো একটু, এটা একটু হিলাও তো। দেখো এখানে সবাই গরমে ঘেমে গেছে জন্য এখানে জল দিচ্ছে সবার গায়ে গায়ে, খুব মজা লাগলো।
আর নামার সময় আমাদের সিঁড়ি দিয়ে নামতে দিয়েছে। এখানে প্রায় 60-70টার উপরে সিঁড়ি হবে। পায়ের অবস্থা একদম টায় টায় ফিস হয়ে গেছে।
তো আমরা এখন চলে যাচ্ছি আমাদের মন্দির দর্শন করে অনেক টাইম কাটালাম, 4-5 ঘন্টার বেশি। এখন চলে যাচ্ছি। দেখো আর এখন অনেকটা ভিড় হচ্ছে, মানে অনেক, প্রায় 2-3 হাজার মানুষ হবে, বেশি হবে, উপরে আরো আছে, অনেকটা ভিড় হচ্ছে। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আর এই তো গেটটা কি বলেছে, ধন্যবাদ।
Thank you.
অবস্থা একদম কাহিল আমাদের। তো দেখতে থাকো, পরে দেখা হবে। গাইস গাইস ভাই রে ভাই কি ভিড়।
ওই যে দেখো খেলা হইতেছে।
ভিডিও দেখাচ্ছে এখন, অঘোরীগুলো, সব অঘোরীগুলো ডান্স করছে, ওদের খেলা হচ্ছে। আমরা তো ওখান থেকে আইসে পড়লাম, কারণ আমাদের খুব লেট হচ্ছিল, আবার ট্রেনও ধরতে হবে, সেজন্য আমরা এসে পড়ছি।
একটু
দেখো এখানে লাইভ হচ্ছে, সব অঘোরী দূর দূর থেকে আসে, দূর দূর দেশ থেকে আসে এখানে এই অম্বুবাচী মেলাতে, ভীষণ ভালো লাগে। তো আমরা এখন বেরিয়ে পড়লাম, এখন আমরা পিলপিলি করে চলে যাচ্ছি স্টেশনের ওদিকে। স্টেশনের ওখানে যেয়ে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে 1-2 ঘন্টা রেস্ট করবো। আমরা অনেক লেটের ট্রেনে যাব, 7টা ট্রেনে যাব, কারণ এখন এই ট্রেনগুলো শুনলাম অনেকটা ভিড়, অনেকটা মানে অনেকটা ভিড়।
তোমাদের স্নান করতে পারতাম এখন, একদম ল্যাংটা হয়ে কোথায় লেগেছে।
তো কিছু করার নাই ভাই রে ভাই, যে গরম দিয়েছে এখানে, তো আর কিছু করার নেই। হ্যালো, তো এখন আমরা যাচ্ছি স্টেশন, কামাখ্যা স্টেশন।
জায়গায় নাই,
তার আমরা এই পিলপিলিতে 5 জন উঠেছি, ওই পিলপিলিতে 5 জন উঠেছি।
হিসাব আছে কত দূর থেকে হাইটে গেছি ওরকম, অত অত দূর আবার ডাবল ভিতর দিকে গেছি, একটা রানিং আছে।
তারপর এখন যাব পরে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, কি খাওয়া দাওয়া করি আমরা।
कुछ देर बाद।
এ কি তো
আমরা এখন বিরিয়ানির দোকানে চলে আসলাম, বিরিয়ানি খাচ্ছে। আমি বিরিয়ানি খাবো না, ডোসা খাবো। আর এদিকে খাওয়া স্টার্ট হয়ে গেছে, डोसा खाएगा। और इधर ये बिरयानी खाता है, और हम लोगों का अभी तक नहीं दिया है, हम लोग वेट करता है। তো এই যে আমার ডোসা এসে পড়েছে এখানে, এগ বিরিয়ানি খাচ্ছে, চিকেন বিরিয়ানি, এগ বিরিয়ানি।
এটা দম বিরিয়ানি।
আর আমি এখন খাবো ডোসা।
Dosa, idli, sambar, chutney chutney. Dosa, idli, sambar, chutney chutney.
আর আমরা খাওয়া দাওয়া করে হেঁটে হেঁটে স্টেশনে চলে আসলাম, কারণ স্টেশন থেকে একদমই সামনে আমরা খাওয়া দাওয়া করেছি। আর দেখো এখানে কতটা বাইক, কতগুলো। এখন গিয়ে টিকিট কাটবো, একটু ফ্রেশ হবো, তারপরে কথা। আর এই দেখো দুইটা ডগিকে কি কিউট লাগছে, সে ভালো লাগছে। আমার তো ধরা খুব ইচ্ছে ছিল, কিন্তু আমাকে সামনে নিয়ে গেল না। হোয়াইটটাকে দেখো না, একদম মাসুম মাসুম কুটু কুটু।
তো গাইস, এখন আমরা মাত্র বঙ্গাইগাঁও স্টেশনে নামলাম, আর এখন রাত্রে কটা, 11টা বেজে গেছে। তো খুব টায়ার্ড। তো আজকে আমার ব্লগটা এতটুকু। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।
अच्छा, मैं चलती हूँ।